যুক্তরাজ্যে যেসব লোকজনের অ্যাসাইলাম আবেদন ব্যর্থ হবে, তাদেরকে তৃতীয় কোনো দেশে পাঠানোর জন্য বিভিন্ন দেশের সাথে আলোচনা শুরু করেছে। এমন কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। তিনি আলবেনিয়া সফরকালে জানান, কয়েকটি দেশের সাথে আলোচনা চলছে যাতে করে একটি রিটার্ন হাবস করা যায়, যেখানে যুক্তরাজ্যে যাদের অ্যাসাইলাম আবেদন ব্যর্থ হবে এবং যাদের যুক্তরাজ্যে আর কোনো আবেদন করার সুযোগ থাকবে না, তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। তারপর ওই দেশ থেকে তাদেরকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। যদিও আলবেনিয়া বলছে তারা এই আলোচনার অংশ নয়, অর্থাৎ তাদের সাথে এ ধরনের কোনো চুক্তি হওয়ার সম্ভাবনা নেই। আলবেনিয়ার প্রধানমন্ত্রী এডি রামা তিনি এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এক যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা বলেন এবং এই ঘোষণাকে বিরোধী দলগুলো, বিশেষ করে কনজারভেটিভ দল বলছে এটি যুক্তরাজ্যের উপর একটি চরম অপমান। বিশেষ করে প্রধানমন্ত্রী তড়িঘড়ি করে যেভাবে আলবেনিয়া সফরে গিয়েছেন সেটি আসলে ফলপ্রসূ হয়নি। তবে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন, আলবেনিয়ার সাথে ভিন্ন চুক্তি করা হচ্ছে যাতে করে আলবেনিয়া থেকে বেশি পরিমাণে অবৈধভাবে যুক্তরাজ্যে কেউ আসতে না পারে। সরকারি হিসাব মতে বিগত কয়েক বছরে আলবেনিয়া থেকে অবৈধভাবে আসার সংখ্যা অনেক কমে গিয়েছে এবং ফেরত পাঠানোর সংখ্যা অনেক বৃদ্ধি পেয়েছে। তবে আলবেনিয়াতে যাতে করে মানব পাচারকারী চক্রকে ধরা যায় এবং বিভিন্ন ক্ষেত্রে আরও উন্নয়ন করা যায়, এর পাশাপাশি আরও 1 million pound investment করে যাতে করে ফরেন্সিক, বায়োমেট্রিক এবং ডিজিটাল ক্যাপাবিলিটি বাড়ানো যায়, সে ব্যাপারেও চুক্তি করা হয়েছে, সে ব্যাপারে চুক্তির কথাবার্তা চলছে, পরিকল্পনা চলছে। সরকারের যে পরিকল্পনা তাতে করে বলা হয়েছিল বলকান এলাকার রাষ্ট্রগুলো, যার মধ্যে রয়েছে আলবেনিয়া, সার্বিয়া, বসনিয়া এবং হার্জেগোভিনা, এসব দেশের সঙ্গেই আলোচনা করছে যুক্তরাজ্য। এই সংক্রান্ত একটি খবর ইতিপূর্বে যুক্তরাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছিল। তবে কোনো দেশই এ ব্যাপারে মুখ খোলেনি কিংবা যুক্তরাজ্যের পক্ষ থেকেও সুনির্দিষ্ট করে কোনো দেশের নাম বলা হয়নি আসলে কোন দেশের সাথে আলোচনা করা হয়েছে কিংবা আদৌ কতটুকু অগ্রগতি হয়েছে। তবে সরকার আশা করছে খুব শীঘ্রই এ সংক্রান্ত চুক্তিতে পৌঁছানো সম্ভব হবে এবং যাদের অ্যাসাইলাম আবেদন যুক্তরাজ্যে ব্যর্থ হবে তাদেরকে ওই রিটার্ন হাবে ওই দেশে ফেরত পাঠানো সম্ভব হবে। এদিকে হোম অফিসের ডেটা বলছে জানুয়ারি থেকে এ পর্যন্ত প্রায় 12,000-এরও বেশি অবৈধ অভিবাসী ছোট নৌকায় করে যুক্তরাজ্যে প্রবেশ করেছে। এর ফলে 2025 সালে হয়তোবা রেকর্ড পরিমাণ লোকজন ছোট নৌকায় করে অবৈধভাবে যুক্তরাজ্যে পৌঁছতে পারে, সেই সংখ্যাটি রেকর্ড হতে পারে। এবং কনজারভেটিভ দল বলছে সরকারের এসব পরিকল্পনা ব্যর্থ হবে, কারণ সরকারের যে রুয়ান্ডা পলিসি যে যুক্তিতে বাতিল করেছিল, আসলে এই ধরনের চুক্তি অনেকটা সেরকম হবে, কিন্তু এর মাধ্যমে অবৈধভাবে যুক্তরাজ্যে আসা লোকজন কমানো সম্ভব হবে না। Sarwar Hossain, Top News, London.